নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। ছিচল্লিশ দিন মঙ্গলের কৃপায় এই পাঁচ রাশির ভাগ্য বদল হতে চলেছে, অর্থাৎ ভাগ্য বদলাতে চলেছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি আজকে ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং মঙ্গলের কৃপায় এই ছেচল্লিশ দিন এই রাশিগুলি অর্থাৎ এই পাঁচটি রাশির ভাগ্য বদলাতে চলেছে। সে পাঁচটি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জানাবো। বর্তমানে মঙ্গল মেষ রাশিতে অবস্থান করছে এবং মঙ্গল তার রাশি পরিবর্তন করবে বারোই জুলাই। বারোই জুলাই মঙ্গল তার রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করবে শুক্রবার সন্ধ্যা সাতটা বারো মিনিটে। তারপর ছাব্বিশে আগস্ট বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে আবার প্রবেশ করবে। এই যে সময়, এই যে ছেচল্লিশটা দিন, এই রাশিগুলির জন্য কিন্তু বিশেষ শুভময় হয়ে উঠতে চলেছে। সে রাশিগুলি কোন কোন রাশি আর দেরি না করে জানা যাক। নাম্বার ওয়ান রাশি, সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গলের এই রাশি পরিবর্তন আপনাদের জন্য বিশেষ শুভফল নিয়ে আসতে চলেছে। সমস্ত দিক থেকে ঠিকঠাক যদি থাকে আপনারা কিন্তু নতুন চাকরি পেতে পারেন, পছন্দ সহিত চাকরি, যেটা আপনার দীর্ঘদিন ধরে ইচ্ছা ছিল সেই অনুযায়ী চাকরি আপনি পেতে পারেন, বা ট্রান্সফার চাইছিলেন ইচ্ছা অনুযায়ী ট্রান্সফার, পদোন্নতি হতে পারে। এই ছিচল্লিশ দিনে আপনি অসাধারণভাবে মানে অস্বাভাবিকভাবে আর্থিক সুযোগ সুবিধা ভোগ করতে চলেছেন, আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। এবং যারা বড় ধরনের ব্যবসায়িক রয়েছেন বা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলবো বড় ধরনের সুযোগ আপনারা কিন্তু পেতে চলেছেন। দাম্পত্য সুখের জায়গা আপনাদের দেখা দিচ্ছে। শিক্ষাক্ষেত্রে যারা কম্পারেটিভ পরীক্ষাগুলির জন্য অংশগ্রহণ করেছেন বা প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো রেজাল্ট হতে চলেছে। তারপরের রাশি সেটি হলো আপনার সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো মঙ্গলের এই রাশি পরিবর্তন সিংহ রাশিদের জন্য বিশেষ সুফল কিন্তু নিয়ে আসতে চলেছে। আপনাদের সরকারি চাকরির জায়গাটা থাকছে, এই সময় আপনারা শিক্ষার্থীদের ক্ষেত্রে বলবো, উপযুক্ত সময় আপনারা অবশ্যই কঠোর পরিশ্রম করুন, সাফল্যতা কিন্তু আপনারা পাবেনই পাবেন। এই সময়টি আপনাদের জন্য পজিটিভ দিক নিয়ে আসছে, অর্থাৎ যে কোনো সেক্টরে কাজ করুন না কোনো সাকসেস সফলতা নিশ্চিত পাবেনই পাবেন। মঙ্গলের এই প্রভাব, সুপ্রভাব আপনাদের কিছু কিছু ক্ষেত্রে সরকারি চাকরিরও জায়গাটা কিন্তু তৈরি করছে। আপনি এই ছেচল্লিশ দিনের মধ্যে নতুন গাড়ি বাড়ি ক্রয়ের একটি গাঢ় প্রবল ঝোঁক থাকছে। কর্মক্ষেত্রে আপনার কিন্তু সাপোর্ট থাকবে, আপনার যে সহকর্মীরা রয়েছে, অফিসের বস রয়েছে, প্রত্যেকে আপনাকে কিন্তু সাপোর্ট দিবে। সেই সঙ্গে আপনার সাহস এবং দক্ষতাও বৃদ্ধি পেতে চলেছে। সফলতা কিন্তু আপনারা নিশ্চিতভাবে পাবেনই পাবেন। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের রাশির অধিপতি আপনাদেরকে কিন্তু ধনী কিন্তু নিশ্চিত করতে চলেছে। বারোই জুলাই টু ছাব্বিশে আগস্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো শুভ পজিটিভ দিকগুলো কিন্তু দেখা দিচ্ছে। বিদেশ যাত্রার জায়গা থাকছে, বা আপনি বিদেশে বিনিয়োগ করেছিলেন, সেখান থেকে আপনার আর্থিক ইনকাম বৃদ্ধি পেতে চলেছে। এই সময় আপনার ব্যবসা ক্ষেত্রে প্রচুর পরিমাণে প্রফিট দেখা দিবে। চাকরিজীবীদের জন্য সময়টা খুবই ভালো থাকতে চলেছে। এই সময় আপনাদের নাম, ডাক, পরিচিতি, পদ প্রতিষ্ঠা বৃদ্ধি পেতে চলেছে। শিক্ষার্থীদের ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে সফলতা কিন্তু আপনারা অর্জন করতে চলেছে। আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে, সেই সঙ্গে আপনাদের প্রচুর পরিমাণে কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে। চেষ্টা যতটা করবেন আপনারা ততটাই কিন্তু শুভ ফল পাবেন। তারপরের রাশির কথা জানাবো, সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই সময় আপনাদের মধ্যে পজিটিভ দিকগুলো কিন্তু দেখা দিতে চলেছে, অর্থাৎ পজিটিভ ঊর্জা আপনাদের মধ্যে কিন্তু প্রভাবিত হবে। আপনাদের কর্মক্ষেত্রে সফলতা দেখা দিতে চলেছে, সেই সঙ্গে আপনাদের ইনকাম বাড়তে চলেছে। নতুন কোনো প্রপার্টি বা সম্পত্তি ক্রয়ের যোগ থাকছে। গাড়ি বাড়ি আপনাদের ক্রয়ের একটা গাঢ় প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যা, আইনি সমস্যা মীমাংসা যদি থাকে, আইনি জটিলতা যদি থাকে, সেটা কিন্তু সলভ হবে, অর্থাৎ সেটা আপনার ফেভারে কিন্তু রায় হতে চলেছে এবং প্রপার্টি প্রাপ্তির গাঢ় প্রবল যোগ কিন্তু থাকছেই থাকছে। সেই সঙ্গে শেয়ার বাজার বলুন, ফটকা বলুন, আপনাদের গাঢ় প্রবল প্রাপ্তির জায়গা থাকছে। এই সময় আপনাদের ভূমি ভবন বাহন ক্রয়ের কিন্তু গাঢ় যোগ থাকছেই থাকছে। এই বারোই জুলাই টু ছাব্বিশে আগস্ট আপনাদের ভাগ্য কিন্তু খুবই ভালো পজিটিভ সাইনগুলো কিন্তু আপনাদেরকে তৈরি করতে চলেছে। তারপরের রাশি সেটি হলো আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের সাহস পরাক্রম বৃদ্ধি পেতে চলেছে। সেই সঙ্গে যে কোনো কাজ করছেন আপনাদের পরিকল্পিত কাজগুলি থেকে বিশেষ করে সফলতা দেখা দিতে চলেছে। চাকরিজীবীদের জন্য শুভ সময় আসতে চলেছে। বা আপনি যদি চাকরিহীন থাকেন, বেকার থাকেন, আপনাদের চাকরি প্রাপ্তির জায়গা থাকছে। সেই সঙ্গে আপনাদের যে কোনো কাজ অতি সহজেই কিন্তু সম্পন্ন হতে চলেছে। আপনাদের ব্যবসা ক্ষেত্রে অগ্রগতি ঘটতে চলেছে। নতুন নতুন কোনো কিছু অ্যাড করা ব্যবসাতে আপনাদের মধ্যে কিন্তু দেখা দিতে চলেছে। এই ছেচল্লিশ দিন আপনাদের জন্য বিদেশ যাত্রার একটা যোগ তৈরি থাকছে। সেই সঙ্গে আপনি যেখানে যে স্থানে বসবাস করছেন সেখানে আপনার কিন্তু স্বপ্ন পূরণ হতে চলেছে। তারপরের আরও একটি রাশির কথা জানাবো, যে রাশির জাতক জাতিকাদের এই মঙ্গলের রাশি পরিবর্তন ট্রান্সফার ভালো সুফল নিয়ে আসবে, সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো মঙ্গলের এই যে বৃষ রাশিতে প্রবেশ বারোই জুলাই থেকে শুরু করে ছাব্বিশে আগস্ট পর্যন্ত এই যে ভূমিপুত্র মঙ্গল রাশিচক্রের আপনাদের ক্ষেত্রেও কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করতে চলেছেন। এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে, ভাগ্যের সাপোর্ট থাকছে, প্রপার্টি ক্রয়ের যোগ থাকছে, ইনকাম প্রচুর পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে। সেই সঙ্গে আপনাদের নতুন কোনো কিছু পরিবর্তন করা বা নতুন কোনো প্রপার্টি ক্রয়ের যোগ, বাড়ি কেনার যোগ আপনাদের মধ্যে থাকছে, দাম্পত্য সুখের জায়গা থাকছে, সুনাম আপনাদের গড়ে উঠতে চলেছে, পদপ্রতিষ্ঠা, আপনাদের মান সম্মান খেটে নেওয়া বাড়তে চলেছে, ব্যবসা ক্ষেত্রে ছোটো মোটো কন্ট্রাক্ট পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন, প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনার ইনকাম বাড়তে চলেছে। সেই সঙ্গে আপনাদের ডেইলি অনলাইন কানেক্টিভিটি বা অনলাইন কাজের সাথে যুক্ত রয়েছেন, ডেইলি কাজের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের বলবো ডেইলি ইনকাম বাড়বে এবং অনলাইন থেকে অনলাইন যে কাজ করছেন সেখান থেকেও আপনাদের ইনকাম বাড়তে চলেছে। আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে এই যে ছয়টি রাশির আমি কথা জানালাম, এই ছয়টি রাশির ক্ষেত্রে কিন্তু মঙ্গলের এই রাশি পরিবর্তন বিশেষ শুভ দিক ও পজিটিভ বার্তাগুলি কিন্তু নিয়ে আসতে চলেছে। আপনার রাশি যদি হয়ে থাকে এই ছয়টি রাশির মধ্যে, আপনি কিন্তু থাউজেন্ড পার্সেন্ট ফল পাবেনই পাবেন। তবে সর্বোপরি আপনার জন্মছক হস্তরেখা কিন্তু একান্তই বিচার বিশ্লেষণ করা দরকার। দেখুন, প্রত্যেকের জন্মছক হস্তরেখা এখান থেকে দেখে কিন্তু আমি বলতে পারছি না, আমি গ্রহের যে অবস্থান সেই বেসের উপরেই কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। তাই যাদের ক্ষেত্রে মিলছে না, একান্তই আপনারা জন্মছক হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন, দেখুন মঙ্গল কি পজিশনে রয়েছে, কেনই বা আপনাকে ফল দিচ্ছে না। যখন আপনি জানতে পারবেন কোন জায়গাটাতে সমস্যার সৃষ্টি করছে, তখন তার প্রতিকার প্রতিবিধান ধারণ করুন, দেখবেন থাউজেন্ড পার্সেন্ট ফল আপনারা পাবেন। মঙ্গল কিন্তু আপনাদের, আমাদের প্রত্যেকেরই সাহস পরাক্রম কিন্তু বৃদ্ধি করেছে। সেই মঙ্গল যদি খারাপ অবস্থায় থেকে মানুষ ভীত ভয়গ্রস্ত কিন্তু হয়ে উঠবে। তাই একান্তই জন্মছক বিচার বিশ্লেষণ করুন। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।